নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি Niramish Panner পাকোড়ার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পনির পাকোড়া তৈরি করার জন্য সবার প্রথমে আমি পনির ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পাকোড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়েছি হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম তিন বড় চামচ বেসন, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, এক চিমটি Garam masala powder, সামান্য পরিমাণে Bhaja masala, এক টেবিল চামচ Maida, লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। এক চিমটি Baking soda, আর নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। ব্যাটার ঠিক এইরকম হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। পাকোড়ার সাথে সার্ভ করার জন্য একটা চাটনি আমি তৈরি করে নেব। নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা, এক মুঠো ধনেপাতা, আর দিয়ে দেব একটা পাতিলেবুর রস। এতে চাটনিতে সুন্দর একটা ফ্লেভার আসবে, টকও হবে। এক চামচ বিট লবণ। এর একটা পেস্ট তৈরি করে নেব। চাটনি আমি সাইডে রেখে দেব। আর দিয়ে দেব মুঠো ভর্তি ধনেপাতা কুচি। বেশ ভালো করে মিক্সড করে দেব। আবারও হাত দিয়ে বেশ ভালো করে মিক্সড করে নেব।
পনিরে বেশ ভালো করে ডুবিয়ে নেব। পাকোড়া ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব বেসনে ডুবিয়ে রাখা পনির। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। পাকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এই দুটো আমি আগে দিয়েছিলাম। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। সেম প্রসেসে প্রত্যেকটা ব্যাচের পনির পাকোড়া ভেজে নেব। পাকোড়া আমি ভেজে নিয়েছি, দু চারটে খাওয়াও হয়ে গেছে। বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এর সাথে রয়েছে টমেটো ধনেপাতার চাটনি। এই পকোড়া ডাল ভাতের সাথে বা গরম ভাতে ঘিয়ের সাথেও সার্ভ করতে পারেন, সন্ধ্যাবেলা চায়ের সাথেও সার্ভ করতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো চাটনির সাথে বা টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।